Guys, Tapswap-এ নতুন একটা সমস্যা দেখা দিয়েছে, সেটা হচ্ছে এরকম অ্যাকাউন্ট ব্লক করে দিচ্ছে, অ্যাকাউন্ট ব্যান করে দিচ্ছে। তো কেন ব্যান করছে, কী জন্য ব্যান করছে, আপনারটা কিভাবে এই ব্যান থেকে বাঁচাবেন বা ব্লক থেকে বাঁচাবেন সেটা আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব, তাই সম্পূর্ণ দেখতে থাকুন। আপনারা হয়তো অনেকে এরকম প্রবলেমে ফেস করেছেন এবং অনেকের সামনে হয়তো এরকম আসতে পারে, তার জন্য অবশ্যই ভিডিওটা আপনাকে দেখতে হবে যাতে এরকম পপ আপ আপনাদের সামনে না আসে। এখানে বলছে your bot blocked, মানে আপনার যে বটটা রয়েছে বা আপনার যে Tapswap-এর যে অ্যাকাউন্টটা রয়েছে সেটা ব্লক করে দিয়েছে, সেটা এখানে বলছে। তো কেন ব্লক করলো বা আপনার অ্যাকাউন্টটা কেন ব্লক হয়ে যেতে পারে বা কেন ব্লক থেকে বাঁচাবেন সেটা নিয়ে আজকে আর ভিডিওতে আলোচনা করব। গাইজ, আমরা সরাসরি চলে আসলাম Tapswap-এ। তো Tapswap-এ আসার পর এখান থেকে আমাদেরকে এখান থেকে কিন্তু অনেকগুলো কাজ রয়েছে, ঠিক আছে। ফার্স্ট অফ অল আমরা এখান থেকে দেখেন ক্লিক করলে আমাদের এখান থেকে পয়েন্টটা অ্যাড হচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে একটা রিজন। সেকেন্ড যেটা, সেটা হচ্ছে আপনারা কী জন্য আপনার অ্যাকাউন্টটা ব্যান খাবেন সেটা আপনাদেরকে বলি। অনেকে কি করছে, অটো ক্লিকার ব্যবহার করছে। এখান থেকে লেখা রয়েছে you have used auto clicker and multiple account in one mobile phone, ঠিক আছে। তো এখান থেকে আমরা যেটা বুঝলাম যে আপনিও অনেকে দেখছি কিনা অটো ক্লিকার দিয়ে এরকমভাবে ক্লিক করছে, অটো ক্লিক করছে, ঠিক আছে। সো এই অটো ক্লিকারটা আপনাকে ইউজ থেকে বিরত রাখতে হবে, ইউজ করা যাবে না। অটো ক্লিকারটা ইউজ করলে আপনার কিন্তু তার যে বটটা রয়েছে বটটা কিন্তু ধরে ফেলে যে আসলে সে হয়তো অটো ক্লিকারটা ইউজ করছে। আপনার অটো ক্লিকার ইউজ করা লাগবে না, আপনি এখান থেকে যে পয়েন্ট অটোমেটিকলি অ্যাড হয় সেটা থাকলেও চলবে। এবং সেকেন্ড যেটা, সেটা হচ্ছে আপনার অনেকে রেফার করার জন্য, অনেকে আপনারা কী করেন, রেফার করার জন্য আপনারা কী করেন, এই যে একটা ফোন দিয়ে আপনি মাল্টিপল অ্যাকাউন্ট খোলেন, অনেকগুলো অ্যাকাউন্ট খুলেন, ঠিক আছে, অনেকগুলো টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে আপনারা প্রত্যেকে রেফার করেন, ঠিক আছে। তো এই কাজটা যদি আপনি করেন তাহলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু ব্লক হয়ে যেতে পারে। এর জন্য আপনি আপাতত এই দুইটা কাজ থেকে আপনাকে অবশ্যই বিরত থাকতে হবে, নাহলে কোনো সময় দেখবেন অ্যাকাউন্টে ঢুকতে গিয়ে দেখবেন আপনারও ঠিক ওরকম একটা পপ আপ আসবে যেটাতে বলবে যে আপনার অ্যাকাউন্টটা বা আপনার বটটা ব্লকড হয়ে গিয়েছে। তখন কিন্তু আর কোনো উপায় থাকবে না এটা ব্লক থেকে আনব্লক করার। এই জন্য তার আগে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যাতে আপনি অটো ক্লিকের মাধ্যমে যাতে ক্লিক না করেন এবং আপনার যে মাল্টিপল অ্যাকাউন্ট সেটা অবশ্যই খুলবেন। আপনার একটা মোবাইলে একটাই অ্যাকাউন্ট রাখবেন, সেকেন্ড ফোনে যদি অ্যাকাউন্ট থাকে তাতে হয়তো কোনো সমস্যা হবে না, কিন্তু আপনার একটা ফোনে একটাই অ্যাকাউন্ট রাখতে হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে বিষয়। আর এই দুইটা বিষয় যদি আপনি খেয়াল করেন তাহলে আপনার অ্যাকাউন্ট কখনোই ব্যান হবে না। এই জন্য অবশ্যই এই বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে। তো গাইজ, ভিডিওটা আর লং করবো না, ভিডিওটা অবশ্যই আপনাদেরকে সতর্কবার্তা হিসেবে দিয়ে গেলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এরকম সব আপডেট ভিডিও, নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। Bye bye.